এই মুহূর্তে পাওয়া পাঁচটি গুরুত্বপূর্ণ খবর। প্রথমেই হেডলাইন। লুধিয়ানায় কাজ করতে গিয়ে গ্রেপ্তার মালদার ছয়জন পরিযায়ী শ্রমিক, দুশ্চিন্তায় পরিবার। অভিজিৎ সরকার খুনের মামলায় আপাতত স্বস্তিতে বিধায়ক পরেশ পাল ও কাউন্সিলর দুইজন। দুর্গাপূজা নিয়ে বিভ্রান্তিমূলক পোস্ট, গুজবে কান দেবেন না বার্তা কলকাতা পুলিশের। বিনীত গোয়েলকে বাঁচানোর চেষ্টায় সিবিআই, আদালতে বিস্ফোরক নির্যাতিতার আইনজীবী। তৃণমূল জামানায় লক্ষ লক্ষ রোহিঙ্গা বাংলায়, বাড়ি বাড়ি গিয়ে তল্লাশির দাবি শুভেন্দুর। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে রাখুন। এখন বিস্তারিত খবর। বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনের মামলায় স্বস্তিতে বিধায়ক পরেশ পাল এবং দুই কাউন্সিলর স্বপন সমাদ্দার এবং পাপিয়া ঘোষ। আগামী এক আগস্ট পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত নিম্ন আদালতে কোনো শুনানি হবে না। বিজেপি কর্মী খুনের মামলায় অতিরিক্ত চার্জশিটে নাম রয়েছে তৃণমূল বিধায়ক পরেশ পাল সহ দুই কাউন্সিলরের। তার পরিপ্রেক্ষিতে আগাম জামিন চেয়ে আদালতের দ্বারস্থ হন তিন তৃণমূল নেতা। ওই মামলাতে এই নির্দেশ দিল আদালত। গত দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে ফল প্রকাশের পর খুন হন কাকুরগাছির বিজেপি নেতা অভিজিৎ সরকার। পরিবারের লোকজনের অভিযোগ, তাকে নৃশংস অত্যাচার করে খুন করা হয়। পরিবারের অভিযোগের ভিত্তিতে নারকেলডাঙ্গা থানার পুলিশ তদন্তে নামে। পুলিশ পনেরো জনের বিরুদ্ধে চার্জশিট দেয়। পরে কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্তভার নেয় সিবিআই। সেই সময় সিবিআই অতিরিক্ত চার্জশিট জমা দেয়, তাতে মোট কুড়ি অভিযুক্তের নাম ছিল। চলতি মাসের দ্বিতীয় অতিরিক্ত চার্জশিট জমা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তাতে মোট আঠেরো জনের নাম ছিল। ওই তালিকায় ছিলেন বিধায়ক পরেশ পাল এবং দুই কাউন্সিলর। তারপরেই তড়িঘড়ি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন তারা, আগাম জামিনের আর্জি জানান। বুধবার কলকাতা হাইকোর্টে ওই মামলার শুনানিতে স্বস্তি পেলেন বিধায়ক পরেশ পাল, কাউন্সিলর স্বপন সমাদ্দার এবং পাপিয়া ঘোষ। মালদার চাঁচল থেকে কাজের জন্য পাঞ্জাবের লুধিয়ানায় গিয়েছিলেন ছজন, তাদের গ্রেপ্তার করল লুধিয়ানার পুলিশ। বর্তমানে তারা লুধিয়ানার সেন্ট্রাল জেলে বন্দী রয়েছেন। ঘটনায় উদ্বিগ্ন ওই ছয় পরিযায়ী শ্রমিকের পরিবারের সদস্যরা। জানা গিয়েছে, মালদার চাঁচল এক ব্লকের বেলপুকুর ছয়জন পরিযায়ী শ্রমিক লুধিয়ানায় গিয়েছিলেন। জাকির হোসেন, রাইহান আলাম, কুরবান আলী, আজম আলী, মিনজার আলী ও মুক্তার আলম নামে ওই ছয়জন লুধিয়ানার একটি হোটেলে কাজ করছিলেন। সেখানে মাংস কাটার সময় স্থানীয়রা তাদের গণধোলাই দেয় বলে অভিযোগ। শুধু তাই নয়, তাদের গ্রেপ্তারের দাবি জানানো হয়। পরে পুলিশ বাংলার ওই ছয় পরিযায়ী শ্রমিককে গ্রেপ্তার করে। ধৃতদের মারধর করা হয় বলেও অভিযোগ। পরে তাদের আদালতে পরে তাদের আদালতে তোলা হলে বিচারক ধৃতদের জেল হেফাজতে রাখার নির্দেশ দেন। জুলাই মাসের শুরু থেকে ধৃতরা বন্দী আছেন বলে খবর। মালদা থেকে তাদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন পরিবারের সদস্যরা। ধৃতদের পক্ষে আদালতে মামলা লড়ার জন্য পুলিশের আইনজীবী ঠিক করা হয়েছিল বলে পরিবারের দাবি। অভিযোগ, মাথাপিছু দশ হাজার টাকা করে নিয়েও কোনো আইনি সহায়তা দেয়নি। এই অবস্থায় পরিবারের সদস্যরা দুশ্চিন্তায় পড়েছেন। বাড়ির একমাত্র রোজগেরে ভিন রাজ্যে বন্দী, সংসার চলবে কিভাবে? সেই দুশ্চিন্তা ক্রমে বাড়ছে। ঘরের ছেলেকে ঘরে ফিরিয়ে আনার জন্য সরকারি হস্তক্ষেপের দাবি তুলেছে ওসব অসহায় পরিবার। আজ বুধবার পরিবারগুলিকে আশ্বাস দিতে বেলপুকুর গ্রামে গিয়েছিলেন মালদা জেলা ওয়েলফেয়ার কমিটির সদস্য তথা সহকারী সভাধিপতি রফিকুল হোসেন। তিনি শ্রমিকদের ফিরিয়ে আনার জন্য রাজ্য পরিযায়ী শ্রমিক কমিটির চেয়ারম্যান সামিরুল ইসলামকে বিষয়টি জানিয়েছেন। মালদা জেলা প্রশাসনও তাদের ফিরিয়ে আনার চেষ্টা শুরু করেছে বলেও খবর। বাংলার সেরা উৎসব দুর্গোৎসব। বাংলার কোনায় কোনায় উৎসবে মেতে ওঠে পশ্চিমবঙ্গবাসী। চলতি বছরে অনেকটা এগিয়ে পুজো। বড় বড় পুজো কমিটিগুলি এখন থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছে। এই আবহে সামাজিক মাধ্যমে ঘুরতে শুরু করেছে দুর্গাপুজো নিয়ে বিভ্রান্তিমূলক পোস্ট। সেই সব পোস্ট পুরো গুজব সাফ জানিয়ে দিল কলকাতা পুলিশ। তারা জানিয়েছে, পুজো বন্ধ করা নয়, তাদের প্রধান কাজ পুজোর দিনগুলিতে সাধারণ মানুষের নিরাপত্তা, জনতাকে কন্ট্রোল করা। পুজোর সময় শহরের রাস্তায় জনস্রোত তৈরি হয়, একাধিক পুজো মণ্ডপে সাধারণ মানুষের ভিড় উপচে পড়ে। এই আবহে গুজব রটিয়ে যায় কিছু পুজোতে বাধা সৃষ্টি করা হয়েছে। আজ বুধবার সমাজ মাধ্যমে পোস্ট করে তা সরাসরি নাকচ করে দিল কলকাতা পুলিশ। তারা জানিয়েছে, সরকারিভাবে কোনো পুজো বন্ধ বা পুজোতে কোনো শর্ত আরোপ করা হয়নি। পুজোর মরশুমে পুলিশের প্রধান কাজ শহরের মানুষদের নিরাপত্তা দেওয়া, সবকিছু যাতে সিস্টেমেটিকভাবে চলা তা দেখা, ভিড় সামলানো। পাশাপাশি কলকাতাবাসীকে গুজবে কান না দিয়ে অনুরোধ করছে কলকাতা পুলিশ। তথ্য যাচাই না করে কোনো শেয়ার করতে সতর্ক করছে। সামাজিক মাধ্যমে পোস্ট করে তারা লিখেছে, নিরাপদ ও সুস্থভাবে উৎসবের মরশুম পালন করতে সাধারণ মানুষের সহযোগিতা অপরিহার্য। আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের মামলায় শিয়ালদা আদালতে ষষ্ঠ স্টেটাস রিপোর্ট জমা দিল সিবিআই। এই রিপোর্ট জমা পড়ার পরে ফের ক্ষোভ উগরে দেন নির্যাতিতার পরিবারের আইনজীবী। বুধবার শিয়ালদা আদালতে সিবিআই জানায়, দশ জুন থেকে ষোলো জুলাইয়ের মধ্যে নতুন করে সাতজনের বয়ান রেকর্ড করা হয়েছে। বত্রিশটি সিসিটিভি ফুটেজ পুনরায় খতিয়ে দেখা হয়েছে। তদন্ত এখনও বৃহত্তর ষড়যন্ত্রের দিকেই এগোচ্ছে। কিন্তু নির্যাতিতার পরিবারের আইনজীবী ফিরোজ এডুলজির প্রশ্ন তুলেছেন, কলকাতা পুলিশের তদন্ত যেখানে শেষ হয়েছিল, সিবিআইও কি সেখানেই আটকে আছে? নতুন কোনো তথ্যই কি উঠে আসেনি? যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত চার্জশিট কেন দেওয়া গেল না? সবচেয়ে বড় প্রশ্ন উঠেছে তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং সিবিআই এর সিনিয়র অফিসার সম্পত মিনার ব্যাচমেট হওয়া নিয়ে। নির্যাতিতার পরিবারের দাবি, ব্যাচমেট সম্পত মিনা কি নিরপেক্ষভাবে তদন্ত করতে পারবেন? তবে এই অভিযোগ স্পষ্টভাবে নাকচ করেছে সিবিআই। আদালতে সিবিআইয়ের স্পেশাল পিপি জানিয়েছেন, ব্যাচমেট হওয়া কোনো অপরাধ নয়। বিনীত গোয়েলের বিরুদ্ধে কোনো অপরাধে জড়িত থাকার প্রমাণ পাওয়া যায়নি। সিবিআইয়ের দাবি, অভিযুক্ত সঞ্জয় রায়ের ডিএনএ নমুনা মিলেছে, বাইকের ট্রাফিক ফুটেজও খতিয়ে দেখা হয়েছে। কিন্তু নির্যাতিতার পরিবারের পক্ষে আইনজীবীর পাল্টা প্রশ্ন, ওই রাতে হাসপাতালে যে চারজন চিকিৎসক ছিলেন তারা কেন সিবিআই হেফাজতে নেয়নি? দুই তিনটি বিকল্প রাস্তাও ছিল, শুধুমাত্র একটি মাত্র সিসিটিভি ফুটেজের ওপর ভরসা করা হচ্ছে কেন?
আদালতও জানতে চেয়েছে তদন্ত কতদূর এগোলো, কি এই অগ্রগতি হয়েছে। সিবিআই জানায় সব মিলিয়ে বত্রিশটি ফুটেজ পরীক্ষা করা হয়েছে। সন্দেহভাজনদের লাই সন্দেহভাজনদের লাই ডিটেকশন টেস্টও করা হয়েছে, তদন্ত চলছে। সিবিআই আরও দাবি করেছে, হাতরস কাণ্ডে যেমন মন্ত্রীর বিরুদ্ধেও তদন্ত করা হয়েছে, এখানেও তদন্তে কোনো রকম পক্ষপাত করা হচ্ছে না। তবে তথ্য প্রমাণ ছাড়া কাউকে গ্রেপ্তার করা সম্ভব না। ভুয়ো birth certificate, Aadhaar, voter card বানিয়ে দেওয়া হয়েছে। বাংলায় তৃণমূল জামানায় লক্ষ লক্ষ রোহিঙ্গা অনুপ্রবেশ হয়েছে, এদের সকলকে তাড়াতে হবে। বুধবার নির্বাচন কমিশনের দফতরে এসে এমনই দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. আর এই কাজের জন্য তিনি বাড়ি বাড়ি গিয়ে তল্লাশির নিদান দিয়েছেন। নির্বাচন কমিশনের সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু দাবি করেন, জেলায় জেলায় টাকার বিনিময়ে ভুয়ো নথি তৈরি করা হচ্ছে। তাও এত দাবি, জাতীয় গড়ের চেয়ে বাংলার জনসংখ্যায় বিপুল পরিবর্তন এসেছে। ভোটার তালিকাতেও বড় বদল দেখা গিয়েছে। রাজ্যের বিরোধী দলনেতার দাবি, বাংলার ভোটার তালিকায় বেশিরভাগ রোহিঙ্গা। তৃণমূল জনসংখ্যার পরিকাঠামোই বদলে দিয়েছে বলে অভিযোগ শুভেন্দুর। এদের বাদ দিয়ে ভোটার তালিকা তৈরি করার দাবি তার। বিহার মডেল পশ্চিমবঙ্গেও হোক, এমনটাই চেয়েছেন Suvendu Adhikari. তার স্পষ্ট অভিযোগ, বাংলাদেশ নেপাল সীমান্ত দিয়ে বাংলায় ঢুকছে রোহিঙ্গারা, আর তৃণমূল সরকার তাদের পাশে দাঁড়িয়ে ভুয়ো নথি তৈরি করে দিয়েছে। শুভেন্দু এও দাবি, সাংসদ মহুয়া মৈত্রকে দিয়ে বিষয়টি নিয়ে মামলা করিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যাতে রোহিঙ্গাদের বিতাড়িত না করা যায়। এই প্রসঙ্গে আমজনতার উদ্দেশ্যে বিরোধী দলনেতা প্রশ্ন ছুড়ে দেন, আপনারাই বলুন, পশ্চিমবঙ্গ বাঁচবে না শেষ হয়ে যাবে? বুধবার রোহিঙ্গা মুসলমানদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া দাবিতে রাজ্যের মুখ্য রিজেক্ট বুধবার বুধবার রোহিঙ্গা মুসলমানদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার দাবিতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর অভিযান করেছেন Suvendu Adhikari. সাংবাদিকদের সামনে তিনি দাবি করেন, বিহারে যদি তিরিশ লক্ষ বেরোয়, এখানে নব্বই লক্ষ রোহিঙ্গা বেরোবে। একই সঙ্গে তিনি এও স্পষ্ট করেন, তারা কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে নন। তবে রোহিঙ্গা মুসলমানদের কোনোভাবেই রাজ্যে থাকতে দেওয়া যাবে না।